রাতের খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, এটা আপনার ঘুম, হজম আর পরের দিনের স্বাস্থ্যকে গভীরভাবে প্রভাবিত করে। কিন্তু জানেন কি, কিছু সাধারণ খাবার রাতের বেলায় খেলে তা হতে পারে ভীষণ বিপদের কারণ?
চলুন জেনে নেই কোন খাবারগুলো রাতের বেলায় এড়িয়ে চলা উচিত আর কেন। ভাজা পোড়া বা তেল চর্বিযুক্ত খাবার, সিঙ্গারা, পরোটা, ফাস্টফুড এসব খেতে যতই মজা লাগুক না কেন, রাতের বেলা এগুলো খেলে হজমে সমস্যা, বুক জ্বালা, এমনকি ঘুমে ব্যাঘাত ঘটতে পারে।
ঝাল ও অতি মশলাযুক্ত খাবার, বিরিয়ানি, ঝাল মাংস বা চাটপাটি, না, দয়া করে রাতে না। এগুলো পেটের অ্যাসিড বাড়িয়ে দেয় আর আপনি সারারাত ঘুমানোর বদলে ঘুরপাক খাবেন বিছানায়। ৩. মিষ্টি ও চিনিযুক্ত খাবার। রাতের শেষে এক চামচ মিষ্টি, ভাবছেন ক্ষতি নেই? আসলে এটা রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, ওজন বাড়ায় এবং ঘুমকে করে তোলে অশান্ত।
৪. ক্যাফিন, চা, কফি বা এনার্জি ড্রিঙ্ক। ঘুমানোর আগে এক কাপ চা কিংবা কফি, ভাববেন না এতে ঘুম আসবে, বরং ঘুম পালাবে দূর দিগন্তে। ৫. চিজ ও দুধজাত খাবার সবার জন্য নয়। চিজ আর আইসক্রিম রাতে খেতে দারুণ লাগে ঠিক, কিন্তু ল্যাকটোজ ইনটলারেন্স থাকলে এটা হতে পারে গ্যাস্ট্রিক ও পেট ব্যথার কারণ।
রেড মিট বা ভারী প্রোটিন, গরুর মাংস বা খাসি রাতে খেলে আপনার পেট হজমে ব্যস্ত থাকবে আর আপনি থাকবেন অস্বস্তিতে। ৭. ফাস্ট ফুড ও প্রক্রিয়াজাত খাবার, নুডলস, সসেজ, বার্গার এসব প্যাকেটজাত খাবার শুধু মোটা করে না, বরং রাতে ঘুমের শত্রু হয়ে দাঁড়ায়। রাতে বেছে নিন সহজপাচ্য ও হালকা খাবার, যেমন হালকা রান্না করা সবজি, অল্প ভাত, ডাল বা রুটি, সেদ্ধ ডিম, টক দই যদি সহ্য হয়, ফল, আপেল, পেয়ারা বা কলা, আর অবশ্যই পর্যাপ্ত পানি, তবে ঘুমানোর ঠিক আগে নয়।